আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, অন্তর্বর্তী সরকারের সামনে যে পাঁচ চ্যালেঞ্জ। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনের তোপের মুখে গত পাঁচই আগস্ট পতন হয় শেখ হাসিনার। পদত্যাগ করে ভারতে পালিয়ে যান হাসিনা। গতকাল বৃহস্পতিবার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার। বিশ্লেষকেরা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে বড় পাঁচটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে তাদের হিমশিম খেতে হবে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানিয়ে দিব, কেন্দ্রীয় ব্যাংকের কড়া সতর্কতা, দুর্নীতির অর্থ সরানোর চেষ্টা হলেই ব্যবস্থা। শেখ হাসিনা সরকার বিগত সতেরো বছরে যেসব দুর্নীতি করেছে, অনেক আমলামন্ত্রী তারা তাদের অবৈধ অর্থ বিভিন্ন অ্যাকাউন্ট খুলে রেখেছে। এগুলো সরানোর চেষ্টা করলেই bangladesh ব্যাংক কঠোর হুঁশিয়ারি দিয়েছে। এদিকে দেশব্যাপী অরাজকতা বন্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নিল সেনাপ্রধান। সারা দেশে জ্বালাও পোড়াও শুরু হয়েছে। এক শ্রেণীর চক্র যারা সরকার পতনের এই সুযোগে বিভিন্ন জায়গায় ডাকাতি এবং মানুষের বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ, সংখ্যালঘুদের উপর হামলা শুরু করেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দেশব্যাপী অরাজকতা বন্ধ করতে চব্বিশ ঘন্টা সময় বেঁধে দিয়েছেন। জানিয়ে দিব, অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজ করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজ করতে প্রস্তুত রয়েছে। তারা ডক্টর ইউনূসকে সরকার হিসেবে মেনে নিয়েছে। জানিয়ে দিব, গা ঢাকা দিয়েছে জনপ্রশাসনের অনেক কর্মকর্তা। হাসিনা সচিবালয়ে অনেক কর্মকর্তা শেখ হাসিনার সময় দলবাজ ছিলেন। তারা শেখ হাসিনা পতনের পর এবার গা ঢাকা দিয়েছে। হাসিনা পতনের দুই দিন হয়ে গেল, তারপর তারা তাদের কর্মপ্রতিষ্ঠানে আসছে না। তারা এতটাই দুর্নীতি করেছে যে এখন যদি ধরা পড়ে তাহলে অনেকেরই ফাঁসি হবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ডক্টর ইউনূসের সরকার নিয়ে তারেক রহমানের স্ট্যাটাস। bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং তার সহযোগী উপদেষ্টাদের অভিনন্দন জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। bangladesh সময় বৃহস্পতিবার আটই আগস্ট দিবাগত রাত বারোটা বারো মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে সব কথা জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন আর বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
অন্তর্বর্তী সরকারের সামনে যে পাঁচটি চ্যালেঞ্জ। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনে তোপের মুখে পড়ে গত পাঁচই আগস্ট পতন হয় আওয়ামী লীগ সরকারের। দেশ ত্যাগ করে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গতকাল বৃহস্পতিবার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার। বিশ্লেষকেরা বলেছেন, অন্তর্বর্তী সরকারকে বড় পাঁচটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে তাদের হিমশিম খেতে হবে। এক, ওয়াশিংটন ভিত্তিক চিন্তন প্রতিষ্ঠান উইলস সেন্টার সাউথ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যানের বলেন, Bangladesh এর অনেক আশঙ্কা করেছেন যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ দীর্ঘ হলে তাতে সরকারের নিজেদের কর্তৃত্ব পাকাপোক্ত করার সুযোগ পাবে সেনাবাহিনী। তবে এখন পর্যন্ত মনে হচ্ছে সেনাবাহিনী সরকারের সক্রিয় ভূমিকা ও রাজনৈতিক কেন্দ্রে থাকার বিষয়টি এতটা আগ্রহী নয়, যেমনটা কয়েক দশক আগেও দেখা গিয়েছিল। দুই, গত কয়েক সপ্তাহ ধরে চলা আন্দোলনে চার শতাধিক মানুষ নিহত হয়েছেন। শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর তার মিত্রদের উপর প্রতিশোধমূলক হামলা হচ্ছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের স্মৃতি সিংহ বলেন, অন্তর্বর্তী সরকারের প্রথম কাজ হবে জানমালের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি বাক স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের পথ তৈরি করা। তিন, দুই হাজার নয় সাল থেকে Bangladesh এর গড় বার্ষিক প্রবৃদ্ধি ছিল ছয় শতাংশের বেশি। দুই হাজার একুশ সালে মাথাপিছু আয়ে ভারতকেও ছাড়িয়ে যায় Bangladesh, কিন্তু এরপরই অর্থনৈতিক বৈষম্য বেড়েছে, কারণ অর্থনীতি প্রবৃদ্ধির সুফল সবাই সমানভাবে পায়নি। চার, ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের বিশ্লেষক টমাস কিনের মতে, শিক্ষার্থীদের বিক্ষোভ যে ব্যাপক জনসমর্থন পেয়েছিল তার একটি বড় কারণ হল নির্বাচন। গত পনেরো বছর দেশটিতে প্রতিদ্বন্দ্বিতামূলক কোনো নির্বাচন হয়নি। অন্তর্বর্তী সরকারকে Bangladesh এ গণতন্ত্র ফেরানোর জন্য দীর্ঘমেয়াদে কাজ করতে হবে। সাম্প্রতিক বছরগুলোতে দেশটিতে গণতান্ত্রিক পরিস্থিতির ব্যাপক অবনতি হয়েছে। পাঁচ, Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন হবে সেটি নির্ভর করছে আন্দোলন দমনে ব্যর্থ পুলিশ ও সেনাবাহিনীর উপর। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে পুলিশ প্রধান এবং একজন শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। বিক্ষোভের সময় গ্রেপ্তার ছাত্র জনতা ছাড়াও রাজনৈতিক বন্দীদেরও ছেড়ে দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় ব্যাংকের কড়া বার্তা, দুর্নীতির অর্থ সরানোর চেষ্টা হলেই ব্যবস্থা। স্বৈরাচার শেখ হাসিনার দুঃশাসনের পনেরো বছর দুর্নীতির মাধ্যমে ব্যাপক অর্থ ভৈরবের মালিক হয়েছেন এক শ্রেণীর রাজনীতিবিদ ও সরকারি কর্মকর্তারা। বিভিন্ন সময় দেশ থেকে বিপুল অর্থ পাচারের অভিযোগও উঠেছে কিছু ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে। এখন পরবর্তী পরিস্থিতি দুর্নীতির মাধ্যমে অর্জিত অর্থ যেন ব্যাংক থেকে সরাতে না পারে সেজন্য ব্যাংকারদের কঠোর বার্তা দিয়েছে Bangladesh এর আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ সংস্থাটি বলেছে, সন্দেহজনক লেনদেন বা অর্থ উত্তোলন করতে চাইলে সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করতে হবে সংশ্লিষ্টদের বিরুদ্ধে। প্রয়োজনে অভিযুক্তদের ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন স্থগিত করতে হবে। স্বজন প্রীতির মাধ্যমে ব্যাংক থেকে কারো টাকা সরানোর সহযোগিতার প্রমাণ পেলে সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার ঘোষণা দেওয়া হয়েছে। জানা গেছে, স্বৈরাচার শেখ হাসিনা সরকার পতনের শেষ মুহূর্তে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ বিপুল অঙ্কের টাকা উত্তোলন করে নিয়ে যান। একই সাথে ছাগলকাণ্ডে আলোচিত এনবিআর কর্মকর্তা মতিউর রহমান দেশ থেকে চলে যাওয়ার আগে বিপুল অঙ্কের অর্থ ব্যাংক থেকে তুলে নিয়ে যাওয়া হয়। আর এ কাজে ব্যাংক কর্মকর্তা ও কেন্দ্রীয় ব্যাংকের কিছু অসাধু কর্মকর্তার সহযোগিতা ছাড়া সম্ভব ছিল না বলে অভিযোগ উঠেছে। এ কারণেই গত বুধবার স্বেচ্ছাচারিত এবং অনিয়ম দুর্নীতির অভিযোগে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তা ও কর্মচারীদের তোপের মুখে বিএফআইইউ এর প্রধান মোহাম্মদ মাসুদ বিশ্বাস, কেন্দ্রীয় ব্যাংকের চার ডেপুটি গভর্নর এবং একজন উপদেষ্টা ব্যাংক থেকে চলে যেতে বাধ্য হয়। এছাড়া শেখ হাসিনা সরকার পতনের পর থেকে গভর্নর আব্দুর রউফ তালুকদার bangladesh ব্যাংকে আসছেন না। দেশব্যাপী অরাজকতা বন্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত। চলমান অরাজকতা, অগ্নিসংযোগ ও ধ্বংসাত্মক কার্যক্রম বন্ধের মাধ্যমে দেশের স্থিতিশীলতা রক্ষায় সশস্ত্র বাহিনী সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শক্ত অবস্থান গ্রহণের বিষয়ে বাহিনীর প্রধানগণ সিদ্ধান্ত নিয়েছেন। বৃহস্পতিবার সেনা সদরে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে নৌ ও বিমান বাহিনী প্রধানের উপস্থিতিতে নবনিযুক্ত পুলিশের আইজিপি, র্যাবের মহাপরিচালক এবং ডিএমপি কমিশনার সাক্ষাৎ করেন। এ সময় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেনাবাহিনীর সহায়তায় দেশের সকল থানার কার্যক্রম শুরু করার বিষয়ে আলোচনা হয়। এ ব্যাপারে সকলের সহযোগিতা কামনা করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজ করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজ করতে প্রস্তুত। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের দপ্তরের ম্যাথিউ মিলার তার নিয়মিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে বলেন, তিনি বলেন, ডক্টর ইউনূস bangladesh এর জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ তৈরি করেছেন এবং আমরা অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করার জন্য প্রস্তুত। মিলার বলেন, সাম্প্রতিক সহিংসতা বন্ধের জন্য ডক্টর ইউনূসের আহ্বানকে যুক্তরাষ্ট্র স্বাগত জানায়। অরাজকতা, বিষ বাষ্প যারা ছড়াবে তাদের কঠোর হস্তে দমন করার প্রত্যয় ব্যক্ত করলেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস অরাজকতার বিষ বাষ্প যারা ছড়াবে তাদের কঠোর হস্তে দমন করার প্রত্যয় ব্যক্ত করেছেন। বৃহস্পতিবার আটই আগস্ট শপথ নেওয়ার পর জাতির উদ্দেশ্যে দেয়া তার প্রথম ভাষণে বলেছেন, অরাজকতার বিষ বাষ্প এখনই যেভাবে ছড়াবে, বিজয়ী ছাত্র জনতা সহ আইন শৃঙ্খলা বাহিনীর পূর্ণ শক্তি তাকে ব্যর্থ করে দেবে। ভাষণে তিনি আরো বলেন, স্বাধীনতার এই মিলন মেলা থেকে বাদ যাবে না যারা আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠানগুলো, সেনা, নৌবাহিনী, বিমান বাহিনী, বর্ডার গার্ড, পুলিশ, আনসার, গ্রাম প্রতিরক্ষা, কোস্টগার্ড কেউ বাদ যাবে না। গা ঢাকা দিয়েছেন জনপ্রশাসনের অনেক কর্মকর্তা। জনপ্রশাসন মন্ত্রণালয়ের appointment posting and deputation A P D অনুবিভাগ পদের অতিরিক্ত সচিব মোহাম্মদ নাজমুস সাদাত সেলিম সহ অনেক কর্মকর্তাই গা ঢাকা দিয়েছেন। অনেকে তাদের দপ্তরে গিয়েও খুঁজে পাচ্ছে না। এ সময় কোনো কোনো ক্ষুব্ধ কর্মকর্তা বলেছেন, আসবে কিভাবে, তারা তো সহকর্মীদের সাথে দিনের পর দিন অন্যায় করেছেন, এখন পরিস্থিতি অনুকূলে নেই বুঝতে পেরে ভয়ে অফিস ছেড়েই পালিয়ে গেছে। ছয় তারিখ থেকেই এসব কর্মকর্তারা অফিসে আসছেন না। জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্বশীল কর্মকর্তারা এসব কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ করে বলেছেন, এপিডি নাজমুস সাদাত সেলিম সহ এই মন্ত্রণালয়ের গড়ে ওঠা শক্তিশালী চক্র বিভিন্ন সময় কর্মকর্তাদের বিভিন্ন জায়গায় শুধু বদলি বাণিজ্য করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে, যা গোয়েন্দা সংস্থার মাধ্যমে অনুসন্ধান করলেই অনিয়ম দুর্নীতির নেপথ্য তথ্যগুলো বেরিয়ে আসবে। বঞ্চিত কর্মকর্তাদের দাবি, এই চক্রটি যোগ্য কর্মকর্তাদের প্রমোশন বন্ধ এবং ওএসডি করে রাখছিলেন, আর এখন এই সুযোগ সন্ধানী কর্মকর্তাদের কেউ কেউ নিজেদের বঞ্চিত কর্মকর্তা দাবি করে সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিবের পদ বাগিয়ে নেওয়ার ফন্দি আঁটছেন।